দুনিয়ায় সবচেয়ে ভাগ্যবতী নারী ওই মেয়েটি। এই দুনিয়ায় সবচেয়ে ভাগ্যবতী নারী ওই মেয়েটি যে তার জীবনে এই দুইটি মানুষ পারফেক্ট পেয়েছে। প্রথমত হচ্ছে তার বাবা আর দ্বিতীয়ত হচ্ছে তার স্বামী। একটা মেয়ের জীবনে এই দুটি মানুষ যদি পজিটিভ হয়, যত্নশীল হয়, সাপোর্টিভ হয়, তাহলে ওই মেয়ের জীবনে কোনো কষ্ট আসার সাহসই পাবে না। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বেশ অনেক দিন একটানা অনেক বেশি অসুস্থ ছিলাম, তাই হচ্ছে আমি কোনো ভিডিও তেমনভাবে করতে পারিনি, আর ভিডিও করতে পারলেও কোনো কাজ সেরকমভাবে করতে পারিনি, আর মনের অবস্থাও অনেক বেশি খারাপ ছিল, তাই হচ্ছে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আমার প্রিয় প্রিয় আপুরা, আপনারা কি আমাকে ভুলে গেছেন? অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছেন যে এক সপ্তাহ হয়ে গিয়েছে আমি কেন কোনো ভিডিও দেইনি। তো এটার কারণ হচ্ছে যে আমার মনটা অনেক বেশি খারাপ ছিল, আমি অনেক বেশি অসুস্থ ছিলাম, এই জন্য হচ্ছে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। ভিডিও করা থাকলেও সেটাকে প্রস্তুত করে আপলোড করতে পারিনি। মানসিক অবস্থা, শারীরিক অবস্থা অনেক বেশি খারাপ ছিল, এই জন্যই। এই যে আমি আবার আপনাদের সাথে চলে এসেছি নতুন দিনের নতুন দিনের নতুন গল্প, কথা ও কাজ নিয়ে। আশা করছি আজকের ব্লগটি সম্পূর্ণ দেখে যাবেন। আর আমার আজকের ব্লগটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আপু ভাইয়ারা, আমি কিন্তু এখনও অনেক বেশি অসুস্থ, তাই হচ্ছে আমি কথা বলতে গিয়েও হচ্ছে বারবার কথা হারিয়ে ফেলছি, তোতলাচ্ছি, যেটা সত্যি আর কি। তো অনেক দিন পর আপনাদের সাথে একটু কথাবার্তা শেয়ার করতেছি। তো আজকে দিনটি আমার জন্য স্পেশাল বলবো না দুঃখজনক বলবো না কি বলবো আমি জানি না। তো আজকে আমার জীবনের একটি খুবই কষ্টের একটি দিন, আজকের এই তারিখটা। তো আজ থেকে হচ্ছে কয়েক বছর আগে আমার সন্তান এই দিনে মারা গিয়েছিল। তো ভাবলাম, মনটা ভীষণ খারাপ হয়েছিল, তো ভাবলাম কি করব কি করব, কোনো কাজে মন বসতেছিল না। নিজেকে ব্যস্ত রাখার জন্য ভাবলাম অনেক দিন ধরে তো ইউটিউবে কোনো ভিডিও শেয়ার করি না আপু ভাইয়াদের সাথে, আজকে একটা ভিডিও শেয়ার করি। আপু ভাইয়ারা আমার জন্য দোয়া করবেন, আমি সব সময় আপনাদেরকে বলি আমার জন্য দোয়া করতে। এই যে দেখেন আমার, আমি অসুস্থ, তাই হচ্ছে সকালবেলা সকালবেলা বাজার সদাই তো করতেই হয়। তো আমার শ্বশুর মশাই অনেক দিন পর বাজারে গিয়ে হচ্ছে তার পছন্দের দুইটা ইলিশ মাছ কিনে নিয়ে আসছে। তো সব সময় যে বা ইলিশ মাছ বড় সাইজের কিনে আনতে পারে সেটা কিন্তু অনেক সময় সম্ভব হয় না, কারণ বড় ইলিশের দাম অনেক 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 বেশি থাকে। তো এখানে বাবা দুইটা ইলিশ মাছ এনেছিল, যেটার ওজন ছিল, দুইটা ইলিশ মাছের মাছের ওজন ছিল হচ্ছে আধা কেজি। আর হচ্ছে চাপিলা মাছ এনেছিল, তো একদম নদীর টাটকা চাপিলা মাছ। তো এই ধরনের একদম টাটকা চাপিলা মাছ দিয়ে কিন্তু বেগুন দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর লাল শাক, লাউ, দুধ এগুলা নিয়ে এসেছিল। তো আমি অসুস্থ, তাই হচ্ছে মাই হচ্ছে মাছগুলো কাটতেছে, ধুইতেছে, মানে কেটে ধুয়ে তারপর শাক টাক সব কিছু বেছে উনি রান্না করেছিল, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম আর আমার মনটাও অনেক বেশি খারাপ ছিল। তো উনি হচ্ছে এখন কিন্তু আগের মতো রান্না বান্না করে না বা করতে পারে না। তো আমি হচ্ছে রান্না বান্না এখন করি, কিন্তু আমি অসুস্থ বিধায় মাই হচ্ছে আজকে রান্না বান্নাটা করছিল। তো এই তো ইলিশ মাছ দিয়ে হচ্ছে আজকে কাঁকরোল দিয়ে রান্না করবে। সকালে আনা সেই ইলিশ মাছগুলো কেটে ধুয়ে তারপর shak-sobji সব কিছু কেটে ধুয়ে নিয়েছে। এখন হচ্ছে ইলিশ মাছগুলো ভাজি করতেছে। এই যে এখানে হচ্ছে মা কাঁকরোল আলু এগুলো কেটে ধুয়ে রেখেছে। তো আমি হচ্ছে পাশে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, তো উনি বলতেছিল গিয়ে শুয়ে থাকতে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু ভালো একটু ভালো মন্দ খাবার রান্না করতেছি, তাই ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। আর এই যে আমাদের এই কড়াইটা অনেক পুরনো, কিন্তু এই কড়াইটার মধ্যে রান্না করলে মাছ, যে কোনো মাছ একদম খুব সহজে উল্টানো পাল্টানো যায়, নিচ দিয়ে লেগে যায় না। তো কাঁকরোল দিয়ে আর হচ্ছে তাল বেগুন দিয়ে আমার কাছে ইলিশ মাছের তরকারি খুবই বেশি মজা লাগে। তো কাঁকরোল তরকারিটা আমার কাছে খুব পছন্দের। কাঁকরোল, তারপর হচ্ছে পটল, কাঁকরোল, পটল, তারপর হচ্ছে টমেটো, এইগুলা খেতে খুবই ভালো লাগে, চাল কুমড়া, মিষ্টি কুমড়া। তো এই তো আবার লাল শাকও ভাজি করবে। তো এই তো এখন হচ্ছে কাঁকরোলগুলো ভালো করে ভেজে নিয়ে তারপর একটু হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে হাঁড়িতে ঢেকে নিয়েছে। আর এদিকে হচ্ছে শাকগুলো কেটে তারপর মানে শাকগুলোর গোড়া বেছে হচ্ছে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছিল। আর এখন হচ্ছে একটু ছোট ছোট করে কেটে নিতেছে। তারপর হচ্ছে শাকগুলোকে ভাজি করবে। তো এই তো এখানে হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে দিছে। তো এই বছরের প্রথম হচ্ছে লাল শাক ভাজি খাচ্ছি। তো আপনারা তো আমার ভিডিওতে দেখেছিলেন আমি হচ্ছে নিজ হাতে মাটি কুপিয়ে হচ্ছে লাল শাকের বীজ ফালাইছি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার লাল শাকের চারাগুলো বড় বড় হয়ে গিয়েছে। আমি হয়তো আর দুই চার দিন পরেই হচ্ছে শাকগুলো তুলে ভাজি করব, তো সেটাও ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আর সেই পর্যন্ত পাশে থাকবেন, দেখবেন। এই তো কয়েকদিন আগে হচ্ছে লাগিয়েছিলাম, লাগানোর পর যেই ঝড় বৃষ্টি হলো, এই তো এখন হচ্ছে শাক ভাজা হয়ে গিয়েছে, মা ভাতটা বসিয়ে দিয়েছে। তো এই তো এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে লাল শাকের ভাজি, তারপর কাঁকরোল আলু দিয়ে ইলিশ মাছের তরকারি দিয়ে ভাত খাবো। তো এই সিজনে এই প্রথম হচ্ছে আমরা এই সিজনের যে ইলিশ মাছগুলো হয়েছে, এখন কিন্তু আবার দুই চার দিন পর নিষেধাজ্ঞা দিয়ে দিবে। তো এই তো এই সিজনের ইলিশ মাছ হচ্ছে এই প্রথম খেলাম। সিজনে হচ্ছে এর আগে পরে আমাদের ইলিশ মাছ আনা হয়নি, আজকেই হচ্ছে এই সিজনের প্রথম ইলিশ মাছ আনা হয়েছে।
এর আগে হচ্ছে যাত্রাবাড়ি থেকে অনেকদিন আগে ইলিশ মাছ এনেছিলাম। তো এইগুলো হচ্ছে দেশি মেঘনার ইলিশ, একদম নদীর ইলিশ, একদম ছোট হলেও ঘ্রাণে একদম ঘর ভরে গিয়েছিল। আবার ইলিশের পেটের মধ্যে একটু করে ডিমও হয়েছিল, আর খেতে অনেক বেশি মজা হয়েছিল তরকারিটা। তো অসুস্থ থাকার সুবাদে ভালোই হয়েছে, অনেকদিন পর মায়ের হাতের রান্না খেলাম। অনেকেই হচ্ছে খুব সহজে কাটা বেছে খেতে পারে, কিন্তু আমার মাছ খেতে নিলে কাটা বাছতে বাছতেই অনেক সময় পার হয়ে যায়। আমি কি রেখে কি বলবো বুঝতেছি না। তো আমার আজকের ভিডিওটি একটু এলোমেলো হয়ে গিয়েছে, তো প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।